গাইস, তো সবাই কেমন আছেন? আজকে আবার একটা লাইভ ভিডিও করতেছি, তো সবাই দেখতে থাকেন। এখানে দেখবি ওই ছয়শো তেইশটা আছে না, দেখ স্কুল দুপুরে ছয়শো তেইশটা কতটা। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি, আমাকে আজকে যে সাবস্ক্রাইব করবে তাকে আমি সাবস্ক্রাইব ব্যাক দেবো। তো সবাই সাবস্ক্রাইব করুন আপনারা যদি সাবস্ক্রাইব ব্যাক পেতে চান। এখানে যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে ব্যাক করছি, সবাইকে ব্যাক করা শেষ, কেউ দেয় না। হ্যালো গাইস, সবাই আমার এই সোনার বাগ নিয়ে জন্য দোয়া করবে। আচ্ছা তো টিপ্পা দিস না, এটা হতেছে এই রোগটার জন্য। হ্যাঁ এমনি হতে
আমার হাতে সিম্পল দো
কোনো সার হয়েছ তা। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমাকে যে সাবস্ক্রাইব আজকে আমাকে যে সাবস্ক্রাইব করবে তাকে আমি সাবস্ক্রাইব ব্যাক করব।
আমি পার্টি পার্টি করতে
সবাই সাবস্ক্রাইব করুন। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আপনারা সবাই কি ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা এখন দেখতেছেন MD RASIN মিয়ার লাইভ ভিডিও। সবাই লাইকটাতে লাইভটাতে একটা লাইক করবেন। ওই দেখ তন্নির আইডি তো এমনই কি গো গাইস, তোমরা তো কেউই দেখছি অ্যাক্টিভ না। হ্যালো গাইস, তো আজকে আমাকে যে যে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের যাদের নাম এখানে আসবে সাবস্ক্রাইব করার পর তাদেরকে আমি সাবস্ক্রাইব ব্যাক করব। সবাই সাবস্ক্রাইব করতে থাকুন, আপনার নাম যদি এখানে আসে আপনাদেরকে সাবস্ক্রাইব করা হবে। কাছে আপনারা সবাই সাবস্ক্রাইব করতে থাকুন।
জীবন।
এখন একজন আসলো রে, সে আর একটা সুযোগ পেয়েছিল। কিছু দেখছো পাঁচটা অনেক খারাপ। তো গাইস সবাই সাবস্ক্রাইব করতে থাকুন, সাবস্ক্রাইব করলে আপনাদের নাম এখানে চলে আসবে, তা আপনাদেরকে সাবস্ক্রাইব ব্যাক করে দেওয়া হবে। সবাই একটা সাবস্ক্রাইব করে দিন।
তো গাইস, সবাই যারা যারা সাবস্ক্রাইব করবেন তাদের নাম এখানে চলে আসবে এবং আমিও তাদেরকে সাবস্ক্রাইব ব্যাক করবো। তো সবাই সাবস্ক্রাইব করুন আর এই লাইভটাকে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ। আপনার নাম এখানে চলে আসবে সাবস্ক্রাইব করার পর, আপনাদেরকে সাবস্ক্রাইব ব্যাক করে দেওয়া হবে। সবাই সাবস্ক্রাইব করতে থাকুন আর লাইভটাতে লাইভটাতে একটা লাইক করে দিবেন। সবাই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করলে আপনার নাম এখানে চলে আসবে। আজকে আমার টার্গেট আছে বিশটা সাবস্ক্রাইবার পূরণ হলে লাইভ শেষ করব। গাইস সবাই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করলে আপনার নাম এখানে চলে আসবে। আর লাইভটাতে একটা লাইক করে দিবেন সবাই প্লিজ। সবাই সাবস্ক্রাইব করতে থাকুন আর লাইভটাকে একটা লাইক করে দিন। যদি আপনার নাম এখানে না আসে তাহলে আপনার একটু অপেক্ষা করবেন, সাবস্ক্রাইব করার দুই থেকে তিন মিনিট, দুই এক মিনিটের মতো লাগবে আপনার নাম এখানে আসতে। আর যদি না আসে তাহলে আমার প্রথম শর্ট ভিডিও থেকে একটা কমেন্ট করবেন, সেখান থেকে গিয়ে আমি আপনাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই সাবস্ক্রাইব করুন গাইস, একটা করে লাইক করে দিবেন সবাই। সবাই সাবস্ক্রাইব করুন একটা করে, একটা লাইক করে দিবেন।
আপনি ফোনটা কি করেছিলেন? স্যার, আমি করেছিলাম।
হ্যাঁ।